অ্যাডভোকেট পিরোজপুর জেলাবার এবং বর্তমানে প্র্যাকটিসরত মঠবাড়িয়া চৌকি আদালত এবং সহসভাপতি ইসলামী আন্দোলন মঠবাড়িয়া উপজেলা শাখা।
স্ত্রীর নাম বাংলাদেশ।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
জোরে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের আমরা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে সংবাদ সম্মেলন আয়োজন করেছি। আজকের সংবাদ সম্মেলনের আলোচ্য বিষয় আমাদের লিখিত বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে অবহিত করা হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অনেক বাস্তবতার মধ্যে মধ্য দিয়ে আপনারা আমাদের সাথে সময় দিয়েছেন, এজন্য আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বেশ কিছুদিন ধরে আমরা একটি বিষয় লক্ষ্য করেছি, মঠবাড়িয়া জননন্দিত নেতা জননেতা একবার উপজেলা চেয়ারম্যান এবং চারবারেরও চারবারের এমপি নির্বাচিত মোট পাঁচবারের মঠবাড়িয়া থেকে নির্বাচিত নেতার বিরুদ্ধে একটি কুচক্রী মহল বিভিন্নভাবে অপপ্রচার এবং মিথ্যা গুজব রটাচ্ছে।
ঠিক।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আপনারা জানিয়ে দিতে চাই, একজন সৎ ন্যায়নিষ্ঠবান ব্যক্তির বিরুদ্ধে হীন স্বার্থ হাসিলের জন্য যারা এরকম মিথ্যা অপবাদ দিয়ে যাচ্ছেন তাদেরকে অবশ্যই মানহানি মামলার সম্মুখীন হতে হবে।
ঠিক।
তাকে অপবাদ দেওয়া হচ্ছে যুদ্ধ অপরাধীদের বিচার পাওয়ার মাধ্যমে সংসদে যুদ্ধ অপরাধীদের বিচার পাশ হয়েছে, সেই বিচার পাশের মাধ্যমে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ও সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসি হয়েছে। একটা সম্পূর্ণ এটি মিথ্যা এবং বানোয়াট কথা। যুদ্ধ অপরাধীদের বিচার আইন পাশ হয়েছে দু হাজার দশ সালে, আর দু হাজার আট থেকে তেরো সাল পর্যন্ত ডাক্তার রুস্তম আলী ফরাজি সংসদের সদস্য সংসদ সদস্য ছিলেন না। তাহলে সে কিভাবে যুদ্ধ অপরাধীদের বিচারের আইন পাশ হওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেন? তখন মঠবাড়িয়া থেকে সংসদ সদস্য ছিলেন ডাক্তার আনোয়ার হোসেন। সুতরাং তারা না জেনে কেন কথা বলে এবং মিথ্যা অপবাদ কেন দিচ্ছেন? দ্বিতীয়ত, তিনি কখনোই আওয়ামী লীগের রাজনীতি বা রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না, অথচ সমালোচকরা তার সমালোচনার কোনো উপায় খুঁজে না পেয়ে তাকে আওয়ামী লীগের দোসর বলে বেড়াচ্ছে। তৃতীয়ত, তার বিরুদ্ধে একটি মামলা দেওয়া হয়েছে, যে মামলাটিও সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
ঠিক।
যেই তারিখে মামলা দাখিল করা হয়েছে সেই তারিখ ডাক্তার রুস্তম আলী ফরাজি ঢাকায় এক জামাত নেতার ছেলের বিয়ে অনুষ্ঠান ছিলেন। তাহলে তাকে কিভাবে বিএনপির অফিস ভাঙ্গা মামলা জড়ানো হলো? এটা আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মঠবাড়িয়ার জনগণ বারবার ডাক্তার রুস্তম আলী ফরাজিকে নির্বাচিত করেছেন, তার কারণ ছিল এটাই, তিনি কখনো দলবাজি করেনি, তিনি কখনোই স্বজনপ্রীতি করেনি, তিনি কখনোই অন্যায়ের সাথে আপোষ করেনি, তিনি কখনো চাঁদাবাজদের আশ্রয় দেয়নি, প্রশ্রয় দেয়নি, তিনি কখনো জালিমদের পক্ষে অবস্থান করেননি, তিনি সর্বদা দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছেন।
ঠিক। ঠিক।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাস্তবতা হলো ডাক্তার রুস্তম আলী ফরাজির জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয় প্রতিপক্ষ তাকে বিভিন্নভাবে সমালোচিত করার চেষ্টা করেছেন। বাস্তবতা হলো মঠবাড়িয়া যত উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়েছে তার ফিরিস্তি উল্লেখ করে এই স্বল্প সময়ের মধ্যে শেষ করা যাবে না। এক কথায় বলা যাবে সকল রাস্তা, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো তার হাত ধরেই হয়েছে। সুতরাং তার মতো একজন ব্যক্তি মঠবাড়িয়ার অভিভাবক থাকার কারণে সকল দল মত নির্বিশেষে সকল ধর্মের লোকেরা মঠবাড়িয়াতে নির্বিঘ্নে অবস্থান করতে পেরেছে।
ঠিক।
কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি, রাজনৈতিক বিরোধ মঠবাড়িয়াতে ঠাঁই পায়নি।
ঠিক।
তাকে বারবার দল বদলের অভিযোগ তুলে সমালোচকরা তাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন। প্রিয় সাংবাদিক ভাইরা, ডাক্তার রুস্তম আলী ফরাজি মূলত উনিশশো পঁচানব্বই সালে পূর্ব পর্যন্ত তিনি মঠবাড়িতে ইসলামী আন্দোলনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এরপরে তিনি যখন স্বতন্ত্র প্রার্থী হয়, পঁচানব্বই সালে নির্বাচন করলেন, তখন তিনি ইসলামী আন্দোলন থেকে সরে গেলেন এবং একবার তিনি বিএনপি থেকে এমপি হয়েছেন, একবার জাতীয় পার্টি থেকে এমপি হয়েছেন, একবার স্বতন্ত্র প্রার্থী থেকে এমপি হয়েছেন এবং দু হাজার তেইশ সালে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে এমপি নির্বাচন নির্বাচন করেছেন। তাহলে তাকে আওয়ামী লীগের দোষর হিসাবে ট্যাগ লাগানো হচ্ছে কেন? এটা একটা উদ্দেশ্য প্রণোদিত বিষয়। দু হাজার চব্বিশ এর ছাত্র জনতার গণ আন্দোলনের তিনি একটি প্রোগ্রামে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়ে একটি বক্তব্য দিয়েছেন, তারও ডকুমেন্ট আমাদের কাছে আছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার বিপ্লবে ইসলামী আন্দোলন যে ভূমিকা রেখেছে তা এক বিরল ইতিহাস হয়ে রয়েছে। এই ইতিহাসের সাক্ষী হিসাবে একজন ন্যায়পরায়ণ, সৎ এবং যোগ্য মঠবাড়িয়ার অভিভাবক হিসাবে ডাক্তার রুস্তম আলী ফরাজি আবার ইসলামী আন্দোলনে যোগ দিয়েছেন এবং ইসলামী আন্দোলনের আমির জনাব পীর সাহেব চরমোনাই তাকে পিরোজপুর তিন মঠবাড়িয়া আসনের প্রার্থী হিসাবে হাত পাকা মনোনীত করেছেন, প্রার্থী হিসাবে মনোনীত করেছেন। তার বিরুদ্ধে যারা
পূর্ণ বক্তব্য দেন।
কোন অসত্য উদ্দেশ্যপ্রণোদিত বক্তব্য দিচ্ছেন তাদের বক্তব্যের প্রহারে দাবি জানাচ্ছি, অন্যথায় তার তারা মানহানির মামলার সম্মুখীন হবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আর সবাইয়ের প্রতি আবার আন্তরিক সালাম ও শুভেচ্ছা রেখে আমি আমার আজকের বিষয়বস্তু আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম।
স্টিল দিয়েছে স্টিল।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রশ্ন।